হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো তোমরা অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমরা এখন অনেক ভালো আছি। তো দিদার একটু শরীর খারাপ, তো চলো আজকে 2-3 দিন হচ্ছে ভিডিও বানানো হয় না, তো কদিন ব্লগ ভিডিও করা হয়নি, কিছু কারণও ছিল, আমার শরীরটাও ভালো না, কী করে জানি না, হঠাৎ খটকা কলে কোমরে লেগে গেছে। আর সকালবেলা মাঠে গেছিলাম, মাঠে গিয়ে এমনি ঘাস পরিষ্কার করছিলাম, পরিষ্কার করতে করতে হাতে ভীমরুলি কেমড়েছে, ঘাড়ের এখানটায় হাতে, এই যে হাত একদম ফুলে একদম ইয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছ? হাত এরকমই মুঠো মারতে পারছি না, এতটা ব্যথা। আর আমার অপুসোনা এই যে বসে বসে মোবাইল ঘাঁটছে, আর আমি এদিকে রান্না বসিয়েছি, তো রান্না হয়ে গেছে কমপ্লিট, একটু বাকি আছে। আর মা ঘরে শুয়ে আছে। আর কালকে যেহেতু এই যে রান্না চলছে, আর যে কালকে যেহেতু আমার উপোস করব, বড় ঠাকুরের উপোস, তো আজকে একটু ঘষা মাজা করতে করতে অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে 12টা 12:30 বেজে গেছে। তো চলো আজকে ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। গ্যাসে এই যে আলাদা করে আমার জন্য আলু সিদ্ধ ভাত বসিয়েছি, কারণ আজকে পুরোটাই আমি আলু সিদ্ধ ভাতই খাবো। যে ভাত হচ্ছে এখন। আর ওইদিকে মাদের এইদিকে রান্না, মাদের এদিকে মাছের ঝোল, মাছে আলু কলা দিয়ে এমনি ঝোল হয়েছে, আর পুরুল তিতো হয়েছে, আর বেশি কিছু করেনি আজকের। মাদের জন্য আমি খাবো না এগুলো। ফাইনালি রান্না করে বেরিয়ে পড়লাম একটা দরকারে। তো তোমার দাদা ভাই আর আমি বেরিয়ে পড়েছি। আর তার আগে দেখো আকাশের লুকটা কেমন লাগছে আজকে, আমার তো খুব দারুণই লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না, তো আমাদের খুব প্রচণ্ড দারুণ লাগছে। তো বলতে না বলতে কোথায় যাচ্ছি তো শোনো, আমরা যাচ্ছি গঙ্গাইতে, গঙ্গাঘাটে জল আনতে। তো ফাইনালি গঙ্গাঘাটে চলে এসেছি জল নিয়ে আনতে। তো তোমার দাদা ভাই আর আমি তুলে নিয়ে এসেছি, আর একদম গঙ্গাঘাট একদম পুরো ফাঁকা, আর আমরা জল নিয়ে এখানেই দাঁড়িয়ে আছি। তো আমি কখনো এই জায়গাটা আসিনি, তো আমি বলছিলাম চলো একটুখানি ঘুরে দেখে আসি ভিতরটা, বলেই বলতে না বলতে তোমার দাদা ভাই যায়নি, তো আমি একাই যাচ্ছিলাম। এই যে সামনে এই গেট, তো এখান থেকেই যাব, আমি কখনো ভিতরে যাইনি, এটাই প্রথমে এসেছি। তো প্রথমেই এসেই দেখছি ঘুরে ঘুরে, তো আমার ভীষণ ভয় ভয় লাগছে, আমি কখনো গঙ্গাঘাটে যাইনি, তো এই প্রথমেই গিয়েছিলাম। তো এই প্রথমেই দেখে আমি আশপাশে একটু ঘুরছিলাম, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তো ওই জন্য আমি এই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওপাশে কত লোক বসে আছে। তো ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ে আসার পথে মিষ্টি কিনে নিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আমার দাদাভাই আর আমি 2 পিস করে মিষ্টি নিয়ে নিলাম। তো ওখান থেকে যেতে যেতে আবার আমি এখানে সামনে একটা থান ছিল, তো ওখান থেকেই আমি ঘুরে আসছিলাম। ওখানে একজন ঘাস কাটছিল, একটা দাদু, তো ওকে দেখে আমার খুব হাসিও পাচ্ছিল। তো এই যে শ্রী শ্রী জয় তো মন্দিরটা আমি প্রথমেই এসেছি। তো এটা হচ্ছে গিয়ে পাঁচুগোপাল থান। তো এই থানের মধ্যেই আমার ননদের মানসিক আছে। তো এইখানটা ওটা আলাদা বাইরে আছে, আর এখানটায় মা কালী, দুর্গা, সরস্বতী, এমনি যা যাবতীয় সব রকমই ঠাকুর আছে। আর আমি একটু আবার পিছনের দিকে, ঠাকুর ঘরের পিছনের দিকে আমি একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখে আসছি, কারণ আমি প্রথমেই যাচ্ছিলাম, একদমই আমি কখনও এই জায়গাটা প্রথম যাচ্ছিলাম। তো থানের পিছনেও ঠাকুর দেখো সব এগুলো ছাওনা করে দিয়ে দিয়েছে। তো আমি প্রথম এসেছি, ওই জন্য একটু ঘুরে ঘুরেই বেশি করেই দেখছিলাম। তো চলো এবার ফাইনালি আমি বাড়ির দিকে যাচ্ছি।
ফাইনালি আমি বাড়ি আছি, আর তোমার দাদা ভাই এখন আসেনি, এই গাড়ির মধ্যেই বসে আছে।
তো এই বাড়ির দিকে যাচ্ছি, তোমার দাদাভাই আসেনি, আমি একাই এসেছিলাম। একেই ঘুরে ঘুরে একা ভালো লাগছিল না, ওই জন্য বাড়ির দিকেই চলে যাচ্ছি।
চলো আমি এবার বাড়ির দিকে যাব। গাইস ফাইনালি বাড়িতে চলে এসেছি। এসেই এতটাই হাত যন্ত্রণা হচ্ছে, একদম ভালো লাগছে না। এই হাতটা দেখো কেমন, আর এই হাতটা দেখো, উফ এতটাই, এই যে দেখো পুরো ফুলে গেছে, বলো না, এতটাই যন্ত্রণা হচ্ছে। আসার সময় এখানে ওষুধ খেয়ে দিয়েছি, তো ওষুধ নিয়ে এসেছি, এখনও খাইনি। তো এসেই মাত্র শুয়ে পড়েছি, ভীষণ হাতটা ব্যথা করছে। তোমার দাদা ভাই বাইরে বসে আছে, হাত এমন করে ফেলে রেখে দিতেও পারছি না, তেমন কোমরে এদিকে ব্যথা করছে, এদিকে হাতেও। তো চলো, আমার এতটাই ব্যথা লাগছে কথা বলতে পারছি না। পারিনি, কারণ আজকে সেই ভিডিওটা আবার এখান থেকেই স্টার্ট করতে হচ্ছে, কারণ হাত তোমাদেরকে বলেছিলাম হাতে ভীষণ যন্ত্রণা হচ্ছিল, তো সেই কারণেই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো চলো আজকের তো যেহেতু শনিবার, আজকের উপোস, তো ওই জন্য ওই ভিডিওটা আর এই ভিডিওটা জয়েন করে করা হয়েছে। তা এই যে দেখো এখনও হাতের ফুলোটা হালকা কমেছে, এখনও আছে। আমি চাল ধুয়েছিলাম, দেখো হাতের মধ্যে চাল লেগে আছে। তো চলো আমি এখন আজকের আমার উপোস সারাদিন কিছুই না, আর মাদের জন্য মার আজকে মা হচ্ছে খুদের ভাত খেতে, মা যেহেতু খুদের ভাত খেতে পছন্দ করে, তো ওই জন্য আজকের মা বললো, মা এমনিতে আমাদের শনিবার যেহেতু নিরামিষ হয়, শনিবার আর বৃহস্পতিবার, সেই কারণেই সকাল থেকে পুজোর কাজটা সেরে নিয়েছি। আর আজকের এই যে এখন খুদের ভাত করতে যাচ্ছি, তো মা খুদের ভাত আর আলু সিদ্ধ খেতে ভীষণ ভালোবাসে, তো ওই জন্য খুদের ভাত বানিয়েছি। আজকের আর বেশি রান্নারও ঝামেলা নেই, তো এখন রান্না বান্না সারবো, তো যাবো সেই সন্ধ্যাবেলা পুজো দিতে। এখন নয়, সেই 4টে 4:30 5টার দিকে যাব পুজো দিতে। তো চলো আজকে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো ওখান থেকে আর সারাদিন আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, এখানেই পুজো দিতে চলে এসেছি। তো এখানেই প্রচণ্ড ভিড়ের চাপে বেশিও ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, যাই করেছি একটুখানি তোমাদের সাথেই শেয়ার করলাম। তো এত ধূপ ধুনো ওখানে ধোঁয়া উঠছিলো, একদম চাইতে পারছিলাম না। তো ওখান থেকে পাশে একটা মন্দিরে চলে এসেছি পুজো দিতে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই।